আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমার স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন বা আমি যে গাছের পাশে দাঁড়িয়ে আছি, এটাকে বলা হয় ফোর সিজন লংগান। এটাকে অনেকে কাঠলিচু বা আশফল বলে চেনেন, কিন্তু এটা হলো ফোর সিজন লংগান, ওই একই ভ্যারাইটি, তবে এগুলো উন্নত জাতের। এটা ফোর সিজন হওয়ার কারণ আছে, এটা হলো বছরে চারবার হয়, যার কারণে এটাকে বলা হয় ফোর সিজন। আপনারা দেখেন এই যে একটা এখন হলো সিজন যাচ্ছে, কি পরিমাণ ফল হয়েছে এক একটা থোকায়, যার কারণে এই গাছটা পুরো হেলে হেলে গেছে। প্রতিটা ডালে এত পরিমাণ ফল যে পর্যাপ্ত পরিমাণ ফল আসার কারণে গাছগুলো সব হেলে ডালগুলো শুয়ে একদিকে কাইত হয়ে গেছে। আপনারা দেখেন ফল দেখেন গাছ। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যেটা আসলে না দেখালেই নাই, ফোর সিজনকে কেন বলা হয়। এই দেখেন এটা হলো একটা পর্যায়, এটা ফলের একটা পর্যায়। এই দেখেন আর একটা পর্যায়, এটা নতুন করে আবার হচ্ছে। এই দেখেন এখানে আর একটা পর্যায় এবং আবার কিছু ফুল আসছে, এগুলো দিয়েও আবার হবে। তো দেখেন মাথায় আবার ফুল চলে এসেছে। আর প্রতিটা ডালেই দেখেন কি পরিমাণ আবার নতুন করে আপনার ফল সেট হচ্ছে। আমি যেই ডালটা এখানে তুলবো দেখেন সব ফল আর ফল। তো আপনারা যারা এই ফোর সিজন লঙ্গানের চারা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা শতভাগ গ্যারান্টিযুক্ত এই ফোর সিজনের চারাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যাদের এই চারাগুলো লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে কিভাবে আবার নতুন করে সব ফল সেট হচ্ছে। দর্শক ভাইরা, এছাড়া আমাদের কাছে আপনারা ফোর সিজনের পাশাপাশি এই রুবি লঙ্গানের ফুলসহ চারাগুলো পাবেন, যেগুলো আপনার 3 ফিট 3.5 ফিট উচ্চতার রুবি লঙ্গানের ফুলসহ চারা পাচ্ছেন। দেখেন কি সুন্দর ফুল এসছে। এছাড়া আপনারা পিং পিং পংয়ের ফুলসহ চারা পেয়ে যাচ্ছেন। এগুলো সব পিং পিং পংয়ের ফুলসহ চারা দেখেন, এগুলো সব চট ব্যাগ সেট আপ চারা। এটা একটা আপনার রুবি লঙ্গান, কি পরিমাণ ফুল এসেছে দেখেন। এটা পিং পিং পং, এটাতে দেখেন ফল সেট হয়ে গেছে। তো যারা এই ধরনের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।